দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের কিংবা দূরের দেশ কিংবা প্রবাস থেকে যারা যেখান থেকে দর্শক শ্রোতা এই মুহূর্তে আমাদের ভিডিওটির সাথে যুক্ত হয়েছেন, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক দর্শক আজকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ সোমবার। দর্শক, এই মুহূর্তে আজকে অবস্থান করতেছি আমি পঞ্চগড়ের জগদল বাজারের পাশেই। আর স্ক্রিনে আপনারা যে বডিটা দেখতেছেন এটা হলো দশ চাকা ট্রাকের কন্টেনার। দর্শক, এই কন্টেনারটা বিক্রি করা হবে, তার জন্য ভিডিও করা। তো দর্শক, আজকে আমরা কন্টেনারটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি পর্যায়ে রয়েছে। দর্শক, কন্টেনার কিন্তু আপনার নতুন রয়েছে, স্ক্রিনে দেখতেছেন আপনারা, একেবারে ফ্রেশ এবং নতুন। তুমি সামনে যাও, যা না। এটা কত ফিট?
তেইশ ফিট।
এটা কি আগে ব্যবহার করা হয়েছিল
জি, এটা আগে ব্যবহার করা হয়েছিল, এটা গাড়ি থেকে নামায় রাখা হয়েছে।
বিক্রি করার জন্য?
জি জি
এটা কি দশ চাকা ট্রাকের কন্টেনার?
জি, এটা দশ চাকাও হবে, ছয় চাকাও হবে।
দশ চাকা এবং ছয় চাকা। দর্শক, যারা কন্টেনার খুঁজতেছেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন, এই কন্টেনারটা বিক্রি করা হবে। এটার কত দাম রাখা হয়েছে?
এটা প্রাইস দেওয়া হয়েছে তিন লাখ।
তিন লক্ষ টাকা প্রাইস।
জি,
কেউ যদি নিতে নিতে চায় তাহলে দাম কি কম বেশ হবে কি স্যার?
অবশ্যই কম বেশি আছে।
তো দর্শক, যারা নেবেন বা নিতে চাচ্ছেন তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, দাম কিছু কম বেশ হবে। এটা হলো সামনের। আমি স্ক্রিনে কন্টেনারের মালিকের নাম্বার দিয়ে দিব। ঠিকানা হলো আপনার পঞ্চগড় জগদল বাজার পাশে, পঞ্চগড় জগদল বাজারের পাশে। তো দর্শক, আপনাদের কন্টেনারটা দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।